একটা সময় বাবা বুঝতে পারে তার রাজকন্যাকে আর বাঁচানো সম্ভব নয়। মৃত্যু যেন একবারে নিশ্চিত রাজকন্যার। মৃত্যু একবারে কঠিন নয়, এটা বুঝতে পারে মেয়ে। তাই বাড়ির পাশে কবর খোঁড়ে বাবা। প্রতিদিন বিকেলবেলা মেয়েকে নিয়ে কবরে শুয়ে থাকেন বাবা ও মেয়ে। মেয়েকে বোঝায় একটা সময় তিনি এখানে শুয়ে থাকবে, পাশে থাকবে তার বাবা। এটি কোনো সিনেমার গল্প নয়, বাস্তবে এক ঘটনা। চীনের সিচুয়ান প্রদেশে মিয়াং শহরে ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনা। মাত্র 2 বছর বয়সে ভুগছিল বিরল থ্যালাসেমিয়া রোগে। মেয়ের জীবন বাঁচাতে যে অর্থ দরকার, এই দরিদ্র পরিবারের পক্ষে সম্ভব ছিল না ম্যানেজ করা। শিশুটির বাবা দিনে কাজ করতো এক জায়গায়, আবার রাতে হোটেলে গিয়ে কাজ করতো শুধুমাত্র মেয়েকে বাঁচানোর জন্য। তার যা ছিল সব কিছু শেষ হয়ে যায় মেয়ের চিকিৎসার পেছনে। তারপরও হাসপাতাল থেকে তাকে বলে দেয় তারা আর চিকিৎসা করতে পারবে না। তখন বাবা বুঝে যায় আর সম্ভব না মেয়েকে বাঁচানো। অসহায় বাবা তখন সিদ্ধান্ত নেয় তিনি মেয়েকে ধীরে ধীরে মৃত্যুর সঙ্গে পরিচয় করাবেন, যেন মৃত্যু তার কাছে ভয়ানক না হয়ে এক শান্ত বিশ্রামের জায়গা হয়ে ওঠে। এই ঘটনা এক সাংবাদিকের চোখে পড়ে। তিনি পুরো গল্প তুলে ধরে সোশ্যাল মিডিয়াতে। ভিডিও ছড়িয়ে পড়ে নানান জায়গায়, আসতে থাকে সহায়তা। আবার শুরু হয় মেয়ের চিকিৎসা। একটা সময় মেয়েটি ভালো হয়ে যায়। 2 বছরের শিশুটি নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। সুস্থ হয়ে যাওয়ার পর তার বাবা এক ভিডিও চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন। তিনি বলেছেন, আমি মেয়েকে কবরে নিয়ে যেতাম, প্রতিদিন মনে হতো এটাই হয়তো শেষ দিন, কিন্তু মানুষ যে কতটা দয়ালু হতে পারে তা তখন বুঝেছিলাম। সত্যি, মানুষ মানুষের পাশে দাঁড়ালে পৃথিবীর সব কঠিন সমস্যার সমাধান হয়ে যায় চিরন্তরে। ভালো থেকো পৃথিবী।